হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আজকে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেলের কিছু টুকটাক যোগ বিয়োগ। তো দেখো, আমরা আজকে কাজ করব সাম নিয়ে। সাম এবং অটো সাম কি সেটা একটু ডিটেলস আলোচনা করব তোমাদের সাথে। দেখো, আমরা যখন মাইক্রোসফট এক্সেলে কোনো ডেটা ইনপুট করে থাকি সেই ডেটাটা কি করব। এখন যেহেতু এখানে ম্যানেজারদের বেতনের লিস্ট, এই ম্যানেজারদের বেতনের লিস্টটাকে আমরা মূলত তাদের একটা টোটাল সামারি তৈরি করব। যেমন এখানে একজন ব্যক্তির গত তিন মাসের বেতনের অ্যামাউন্ট দেওয়া, এটা আমরাকে কি করব, এটাকে আমরা যোগ করব। তাহলে যোগ করব কিভাবে? আমরা যোগ করব এটাকে এমনভাবে, যেমন আমরা এখানে যাব, দেন সাম দেব। দেখো এখানে সাম দেওয়ার পর ইন্টার দিলাম, যোগ হয়ে গেছে। আসলে এটা কি উড়ে এসে জুড়ে বসছে? অবশ্যই না। আমরা আন্ডো দিয়ে আবার যাব। দেখো এটাকে আমরা প্রথমেই কি করব, আমরা একটা সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পরে সাম, সাম মানে কি? সাম মানে হচ্ছে টোটাল। ওকে, সাম মানে হচ্ছে টোটাল, যেটাকে আমরা অ্যাড বলি বা যোগ বলি। দেখো সাম দিয়ে যা লেখা প্রত্যেকটা ফরম্যাট এখানে চলে আসছে, কিন্তু আমাদের প্রয়োজন কোনটা? আমাদের প্রয়োজন হচ্ছে এস ইউ এম সাম, এইটা প্রয়োজন, জাস্ট আমরা এটাই লিখব। যেমন এখানে বলেছে adds all the numbers in a range of cell, অর্থাৎ এই সেলের ভিতরে বামে যে কটা সেল আছে প্রত্যেকটা সেলের নাম্বারের রেঞ্জগুলোকে তারা যোগ করবে। অ্যাড মানে যোগ করা। তো আমরা এস ইউ এম সাম দিলাম, দেওয়ার পরে আমাদের কিবোর্ডের ট্যাব বাটনটা ক্লিক করব, ঠিক এরকম চলে আসবে। তারপরে বলছে নাম্বার। নাম্বারটা কি? নাম্বারটা যেহেতু আমরা ম্যানুয়ালি দিব না, আমরা অটোমেটিক দিব। আমরা এটাকে সিলেক্ট করব, তারপরে এটা সরি পুরাটাকে ড্র্যাগ করে সিলেক্ট করব, ড্র্যাগ করে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর আমরা আবারও ফার্স্ট ব্রেকেট দিব। ফার্স্ট ব্রেকেট দেওয়ার পরে ইন্টার। দেখো আমাদের এই লেখাটা চলে আসছে। এটা কিন্তু আমরা ম্যানুয়ালি তৈরি করলাম। বাট অটোসামের এখন কি কাজ? অটোসামের এখন কাজ হচ্ছে আমরা এটাকে ডাবল ক্লিক করব, বোম, অটোসাম এটাকে নিচেরগুলোকে সরাসরি যোগ করে ফেলছে। এর কারণ কি? সরাসরি যোগ করার কারণ হচ্ছে অটোসাম বুঝতে পেরেছে আমি যেহেতু প্রথম রোয়ের মধ্যে প্রথম রোয়ের মধ্যে যোগ করেছি, আমি পরেরগুলোতে যোগই করতেছি, পরেরগুলোতে আর বিয়োগ বা গুণ করতেছি না, পরেরগুলোতে যোগ করতেছি। তো অটোসাম তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারলো। যেমন আমি সাত নাম্বার রোটাকে যখন সিলেক্ট করলাম, দেখো ফাংশন বারে এখানে রাখলাম, ফাংশন বার বা ফর্মুলা বারের মধ্যে দেখো অটো সামের মধ্যে সামের যে ফাংশনটা সেটা আছে। এবং আমি সবার শেষে বারো নাম্বার বা cell cell number F twelve এটাতে সিলেক্ট করলাম বা ক্লিক করলাম, দেখো এখানে কিন্তু সাম হয়ে গেল। অর্থাৎ মাইক্রোসফট এক্সেল বুঝতে পেরেছে তারা এটাকে আমরা অটোমেটিকলি কিছু একটা করতেছি। ওকে, পরেরটা কি? পরেরটা দেখো, আমরা এটাকে জাস্ট সিলেক্ট করব। পরেরটা কিন্তু আমরা বারবারে ফর্মুলা লিখব না। কেন লিখব না একটু খেয়াল করো। আমরা আন্ডু দিয়ে আবার যাই, দেখো এটাকে ডাবল ক্লিক করলাম, সরাসরি এটা যোগ করে নিল, বাকি সেলগুলোর ইনফরমেশন যোগ করে নিল। কিন্তু এখানেও কি আমরা সমান চিহ্ন, তারপর Sum সাম এগুলো লিখব? অবশ্যই না। আমরা কি করব, আমরা এই সেলটাকে এই সেলটাকে জাস্ট সিলেক্ট করব, করার পরে এই যে এখানে যাব, এখানে সাম অপশন আছে, এখানে ক্লিক করব। দেখো সামে ক্লিক করার আগেই আমাকে তারা বুঝাই দিচ্ছে, বলছে অটোমেটিকলি অ্যাড it up, উপরে অংশগুলো যোগ হয়ে যাবে। Your total will appear after the selected cell. দেখো এখানে ওকে দিলাম, ওকে দেওয়ার পর তারা সরাসরি মার্জ করে ফেললো, ধরে ফেলছে। এখানে দেখো সাম, আমরা কি করতে চাচ্ছি, এটাও কিন্তু যোগ করতে চাচ্ছি, কারণ এতগুলো সংখ্যা কিন্তু বিয়োগ হয় না, ভাগ হয় না, অবশ্যই যোগ হয় টোটাল, কারণ দুইটা সংখ্যার অধিক কখনো গুণ বা সরি দুইটা সংখ্যার দুই সংখ্যার অধিক কখনো গুণ বা ভাগ হয় না, দুইটা সংখ্যাই মাত্র গুণ হয়, সরি গুণ হয় এবং যোগ হয়। দেন আমরা ইন্টার দিব, দেখো যোগ হয়ে গেল, তারা বুঝতে পারলো। এখন আমরা এখানে যাই, এখানে ধরে একটু নিচের দিকে নিয়ে আসি টেনে, দেখো এগুলো যোগ হয়ে গেছে। কীরকম, আমরা এটাতে ক্লিক করি, দেখো ফর্মুলা কি বলছে, সাম মানে যোগ, আবার যাই ফর্মুলায় যোগ, আবার যাই ফর্মুলায় যোগ। এভাবে কিন্তু তারা বুঝতে পেরেছে আমরা অ্যাকচুয়ালি কি চাচ্ছি। এখন আমরা যদি সাপোজ এই কলামটা ডিলিট করে দিই, ডিলিট না আপাতত এই কলামটা হাইড করে দিই, তাহলে আমরা কি করব, লেফটে যাব। খেয়াল করো এই কলামটা হাইড করব, লেফটে যাব, লেফটে যাওয়ার পর হাইড দিলাম। ওকে, আচ্ছা হাইড দেওয়ার পর আমরা স্পেসিফিক এই দুইটা চাচ্ছি। এখন আমরা এগুলোকে টোটাল ডিলিট করি, টোটালি ডিলিট করি। এখন আমরা এই দুইটাকে গুণ করতে চাচ্ছি, তাহলে কি আমরা গুণের যে সাইন, এটা কি গুণের যে সাইন, এটাকে কি বলা হচ্ছে, অ্যাভারেজ, ম্যাক্স এগুলো। আচ্ছা অ্যাভারেজ না, তো আমরা মূলত এটাকে দেখছি কীরকম। অ্যাভারেজ মূলত কি, আমরা অ্যাভারেজ দিলাম, ওকে। অ্যাভারেজ মানে কি বুঝো নাই? অ্যাভারেজ মানে হচ্ছে এই যে এখানে দুইটা সংখ্যা আছে লেখা, পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করা হচ্ছে অ্যাভারেজ। এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করা হচ্ছে অ্যাভারেজ। তাহলে দেখো সাতচল্লিশ হাজার ছয়শো ছেষট্টি হচ্ছে এটার অ্যাভারেজ। তাহলে এটা তো আমরা অ্যাভারেজ করলাম, রাইট? কিভাবে? দেখো আমরা যদি আবার এখানে সমান চিহ্ন দেই, সমান চিহ্ন, তারপরে এ ভি অ্যাভারেজ, এই যে অ্যাভারেজ, অ্যাভারেজ দিয়ে আমরা ট্যাব দিলাম, তারপর আমাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো সিলেক্ট করলাম পুরাটাকে, then second bracket first bracket enter, average হয়ে গেল। ওকে, সাতচল্লিশ হাজার এত। বাট এখানে একটা ইনফরমেশন একটু চেঞ্জেস আসছে, আমরা যদি একটু আনহাইড করি আমাদের সেলটা, আনহাইড। ওকে, এবার দেখো আমরা যদি একটু দেখি ইনফরমেশনগুলো, এখানে তিনটা সেলের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের সেলের ইনফরমেশনগুলো নিয়ে একটা অ্যাভারেজ করব, মানে এই তিনটাকে যোগ তারপর এটা ভাগ, এরকম না। আমরা ম্যানুয়ালি কিভাবে করতাম, অবশ্যই এটাকে যোগ করতাম। যেমন আমরা ম্যানুয়ালি সমান চিহ্ন সরি সমান চিহ্ন দিলাম, তারপর এটাকে যোগ চিহ্ন, এটা যোগ চিহ্ন, সরি আমরা ভুল করে ফেলেছি, ইন্টার দিয়ে ফেলেছি। দেখো সমান চিহ্ন দিলাম, তারপর এটাকে সিলেক্ট করলাম, প্লাস এটা সিলেক্ট করলাম, প্লাস এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এইবার হচ্ছে ভাগ, ভাগ চিহ্ন কোনটা, এই যে এইটা, দেন থ্রি, থ্রি দিয়ে ভাগ করব, তারপরে আমরা আমাদের ইন্টার দিব। দেখো হয়ে গেল। কীরকম এই অ্যাভারেজটা কিভাবে আসলো, ওই যে ফর্মুলাটা, ঠিক এইটা আমরা করব কিভাবে, আমাদের অ্যাভারেজ দিয়ে। আমরা জাস্ট এখানে সিলেক্ট রাখবো, দেন এখানে যাব, যাওয়ার পরে অ্যাভারেজ, বোম, ইন্টার, সাতচল্লিশ। ওকে, বাট এটা এখানে কেন আসলো খেয়াল করো, দুইটা সেল তারা সিলেক্ট করছে, সি সেভেন থেকে ই সেভেন। ওকে, এই হচ্ছে অবস্থা তিন দিয়ে। তো দেখো এটা কিন্তু মোটামুটি একটা ইজি কাজ বা চিন্তা করলে জটিল। সাতচল্লিশ হাজার এখানে আসলে কি এখানে সাতচল্লিশ হাজার হওয়ার কথা, তিন দিয়ে যদি ভাগ করে, আমরা একটু ক্যালকুলেট করে দেখি। যেমন আমাদের প্রয়োজনটা হচ্ছে আমরা যদি ক্যালকুলেট করে দেখি, ক্যালকুলেট যেমন পঞ্চাশ হাজার আমাদের এখানে আছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার যোগ পঁয়তাল্লিশ হাজার, তারপর হচ্ছে আটচল্লিশ হাজার ভাগ তিন দিয়ে। দেখো এটা কিন্তু আমাদের অ্যাভারেজটা হয় নাই। ওকে, অ্যাভারেজটা আমাদের হয় নাই কেন খেয়াল করো, কাউন্ট নাম্বার, ওকে থ্রি, তিনটা কাউন্ট, এখানে তিনটা নাম্বার, এটা আমরা ভালো করে জানি কাউন্ট নাম্বার। এখন এটাকে আমরা যদি দেই ম্যাক্স, দেখো ম্যাক্স মানে হচ্ছে সর্বোচ্চ, এই সারিতে সর্বোচ্চ অ্যামাউন্ট কোনটা, এটা এখানে দেখা দিচ্ছে ম্যাক্স মানে ম্যাক্সিমাম। আবার যদি আমরা দেখি এখানে মিনিমাম সর্বনিম্ন, দেখো সর্বনিম্ন পঁয়তাল্লিশ, বাট অ্যাভারেজের ক্ষেত্রে আমাদের কি সমস্যাটা হচ্ছে, অ্যাভারেজ যাই, দেখো অ্যাভারেজ তিনটা, এই তিনটার মধ্যে অ্যাভারেজটা কি, দেখো অ্যাভারেজটা হচ্ছে সি থেকে এত টোটাল, বাট এখানে আমরা কি দিলাম, এখানে যদি আমরা দেখি আমাদের যেই অ্যামাউন্টটা, অ্যামাউন্টটা কিন্তু এখানে মোটামুটি ভালো, যেমন এক লক্ষ তেতাল্লিশ হাজার, এক লক্ষ তেতাল্লিশ হাজারকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, এক লক্ষ তেতাল্লিশ হাজারকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে দেখো সাতচল্লিশ হাজার ছয়শো এত, অ্যাভারেজ একদম এক্স্যাক্টলি ঠিক আছে, সাতচল্লিশ হাজার ছয়শো এত টাকা আসছে সামথিং কিছু পয়েন্ট। ওকে, তো আমরা যেহেতু অ্যাভারেজ এটা করছি, পরেরগুলোতে ডাবল ক্লিক করি, বোম, পরেরগুলো কিন্তু অটোমেটিকলি অ্যাভারেজ নিয়ে নিল। অর্থাৎ Microsoft Excel ভাবতেছে এটাও অ্যাভারেজ, কিন্তু এই যে লেখাটা, এই যে লেখাটা, এই লেখাটা কি ভুল, যেহেতু এটা সাম, এটাও সাম, হ্যাঁ এটা কিন্তু অ্যাভারেজ আর ধরতে পারবে না। এটা কেন অ্যাভারেজ ধরতে পারবে না, খেয়াল করো এগুলো সবগুলোকে যোগ করে যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয়, এটা কিন্তু এখানে যদি আমরা অটো সামে যাই, দিলাম অটো সাম, আসলে এটা যোগ করে ফেলতেছে। কেন যোগ করে ফেলতেছে? এটা আমরা অ্যাভারেজ করছি না, এটা আমরা যোগ করতেছি। কীরকম, এটা যদি আমরা আমাদের মতো করে চিন্তা করি, খেয়াল করো আমরা আমাদের সেলের মধ্যে যখন ক্লিক করি এটা হচ্ছে অ্যাভারেজ, এটাও কিন্তু অ্যাভারেজ না, এটা কিন্তু আমাদের থাকা প্রয়োজন কি অ্যাভারেজ না, এটা সাম, এটাও সাম, এটা সাম, এটা সাম, মানে এগুলো টোটাল যোগ আর এগুলো হচ্ছে অ্যাভারেজ। তো আমরা ইচ্ছে করলে এগুলোকে চেঞ্জেস করতে পারি। এটাকে এখন যদি আমরা কি করি, এখানে সর্বনিম্নটা দেখব, মানে এই লাইনের মধ্যে সর্বোচ্চ কোনটা, দিলাম ইন্টার। এখন এখানে ক্লিক করে ডাবল ক্লিক করি, দেখো এই প্রত্যেকটা সেলের মধ্যে সর্বোচ্চ, মানে মইনের মধ্যে গত তিন মাসের মধ্যে তার সর্বোচ্চ কত, সাতচল্লিশ আটচল্লিশ হাজার। এরকম প্রত্যেকটা জিনিসই আমরা আলাদা আলাদা শিখব। ওকে, তো আশা করছি বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে তোমাদেরকে দেখাচ্ছি আমরা, এ হচ্ছে অবস্থা। তো তোমরা খুব ভালোভাবে শিখতে পারো বা ম্যানুয়ালি কাজ করতে পারো। যেমন তোমরা বিভিন্ন জিনিসগুলোকে শিখতে হলে একটু কষ্ট করে দেখতে হবে, বুঝতে হবে আমি কিভাবে কি করতেছি। অনেকে হয়তো একটু অ্যাডভান্স লেভেলে শেখাচ্ছে খুব প্রথমভাবে, বাট আমি প্রথমে তোমাদেরকে অ্যাডভান্স লেভেলে কোনো কিছু শেখাবো না, তোমাদেরকে আমি শেখাবো খুব ম্যানুয়ালি এবং আস্তে আস্তে যেন তোমরা খুব ভালোভাবে শিখতে পারো, সেই প্রত্যয় নিয়ে তোমাদের সাথে আমি ভিডিও বা তৈরি করতেছি। তো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে আমি পরবর্তীতে শর্টেজ এবং ফাইনাইট সিলেকশন নিয়ে আলোচনা করব। Thank you so much, let's go start it.